প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা কেন এমন হাসায় আর কাদায়? ভালোবাসা কেন এমন হাসায় আর কাদায়? তুমি যদি আসো আমার ঘরে, দেখব তোমায় দুটি নয়নে ভরে। তুমি যদি আসো আমার ঘরে, দেখব তোমায় দুটি নয়নে ভরে। আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমারে পুরাইলি বন্ধু আমার দুঃখ নাই, আমারে পুরাইতে গিয়া নিজে হইলি ছাই। এমন কইরা মানুষ রে কি মানুষে ফুরায়? তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই। তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই। প্রেম করে প্রাণ বন্ধুর সনে যে দুঃখ পেয়েছি মনে, আমি প্রেম করে প্রাণ বন্ধুর সনে যে দুঃখ পেয়েছি মনে, আমার কেঁদে যায় দিন রজনী, আমার কেঁদে যায় দিন রজনী। আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী।